আজকে যেহেতু শুভ রাখি পূর্ণিমা উৎসব, আমি এখানে বলতে চাইছি সবাইকে, জনসাধারণ সবাইকে বলতে চাইছি, রাগ হিংসা মারামারি না করে সবাই আসুন, একে অপরকে একই সঙ্গে মেলবন্ধন করি। সার্বজনীন রাখি পূর্ণিমার উৎসবে সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। মারামারি হিংসা না করে সবাই একে অপরের ভাই বোন হয়ে সবাই থাকি।
কোন সংস্থার পক্ষ থেকে আপনারা করছেন?
নামখানা মানববন্ধন সেবা সমিতির পক্ষ থেকে।
আজকে কতজন মিলে আপনারা এটা করছেন?
এটা আমরা অ্যাকচুয়ালি আমরা 15 জন মতন আমার মায়েরা বোনেরা আছে। শুধু রাখি বন্ধন আমি বলবো না, প্রতি মাসে আমরা স্টেশনে দুস্থ অসহায় বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য আমরা আহারের ব্যবস্থা করি নামখানা স্টেশনে। এবং প্রতি আমরা বছরে নামখানা মানববন্ধন মেডিকেল ক্যাম্প করছি, যেটা বিগতবারে করেছি আমরা সার্ভাইকেল ক্যান্সার মেডিকেল মানে ব্রেস্ট ক্যান্সার উপরে আমরা ক্যাম্প করেছি। এখন আমরা অনুমোদিত পেয়েছি আমাদের হ্যাঁ, না, হার্টের নয়, eye hospital, Belle Vue eye hospital আমাদের সেপ্টেম্বরের 14 তারিখ রবিবার আমাদের পরমেশ্বরবাবুর কলেজে আমরা ক্যাম্প করতে চলেছি, বছরে 6টা করে।
অনেক প্রতিবন্ধী আজকের এসেছিলেন।
হ্যাঁ, শুধু এখানে কম এসছে, কিন্তু আমাদের স্টেশনে আরও প্রচুর প্রতিবন্ধী মায়েরা আসে, ভাইরা আসে, ওরা আজকের এখানে উপস্থিত হয়েছে। ওদেরকে আমরা বার্তা দিয়েছি, তোমাদের পাশে আমরাই আছি, কেউ না থাকুক মানববন্ধন আছে, আমাদের যতটা ক্ষমতা আছে মানববন্ধন যতটা পারি আমরা তোমাদের পাশে আছি।
সরকারি সহযোগিতা পান?
না, আমরা কোনো সরকারি সহযোগিতা পাই না। আমাদের প্রতি মাসে আমার মেয়ের জন্মদিন, কোনো বন্ধুর ছেলের জন্মদিন বা কারুর বাবা মার মৃত্যুবার্ষিকী দিনে আমরা স্টেশনে খাবাই। যে মাসে কেউ থাকে না, সেখানে আমার সবজি দোকানি যে তপনদা আছে, ওনার কথা আমি না বললে নয়। তপনদা প্রতি মাসে আদা রসুন থেকে সবজি থেকে টোটালটাই দিয়ে থাকে। আর আমাদের স্যার পরমেশ্বরবাবু আমাদের মাছ হোক ডিম হোক টোটাল দিয়ে থাকে। আর বাদ বাকি যে খরচাগুলো সেটা আমার সমিতির মায়েরা সবাই মিলেই কিন্তু আমরা উদ্যোগটা নেই। আমি হয়তো ঠিকই আছে, কিন্তু আমার যে এই মায়েরা আছে এনারা না থাকলে কিন্তু আমি এই মানববন্ধনে যে এত কষ্টের কাজটা রান্না করে আমরা স্টেশনে বয়ে নিয়ে যাই, সেটা আমার পক্ষে সম্ভব হতো না। তাই বলবো, প্রথমত বলবো, আমার যে এই মায়েরা আছে এরাই আমার শক্তি, সাহস, নারী বাহিনী। এদেরকে ছাড়া আমি একদম চলতে পারবো না।
পৃথিবীতে তো এক সময় দেখা গেছে পুরাণ মতে নারী বাহিনীই তো ধ্বংস করেছিল অসুরকুলকে। এই নারী বাহিনী কি পারবে আগামী দিনে অসুরকুলকে ধ্বংস করতে?
হ্যাঁ, নারী বাহিনী যদি একদম স্ট্রং থাকে, আমি বলবো এখানে মেয়েরাই পারে সব কিছু। তাই আমার মানববন্ধনের মেয়েরাও আমরা করিয়ে দেখাতে পাচ্ছি। আর একটা কথা না বললে নয়, আমরা যে এই 70, 80, 90 জনকে খাওয়াই, একদম সীমিত খরচে কিন্তু আমরা খাওয়াই, সেটা মানববন্ধন কিন্তু মানে খাইয়ে দেখিয়ে দিয়েছে। কোয়ালিটি টেস্ট থেকে রান্না বান্না থেকে টোটালটাই কিন্তু আমাদের খুবই সুন্দর ব্যবস্থা থাকে আর কি।
আপনার কি নাম?
সুপ্রীতি খুটিয়া।
যে ভারতবর্ষ হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের দেশ। এখানে এসে আমি ঐক্যবোধ জাগ্রত ওই হচ্ছে আমার ঐক্যবোধ। সবাই আজকে ভাই বোনরা এসছে, আমরা সমস্ত ভারতবাসী এই ঐক্যবোধ আমাদের মনে আবার আবার জাগ্রত হচ্ছে। সেই স্বাধীনতা আন্দোলনে আমি তখন শিশু ছিলাম, তখন বন্দে মাতরম ধ্বনি আমরা দিয়েছিলাম। আজকে সেই বন্দে মাতরম ধ্বনির কথাই মনে পড়ছে। আমরা ভাই বোন সমস্ত ভারতবাসী একাকার হয়ে যাচ্ছি। আমরা আবার ভারতবর্ষে যে সব সম্প্রীতি ফিরিয়ে আনবো, কই কোনো ভেদাভেদ যেন না থাকে, সবাই আমরা ঐক্যবোধে জাগ্রত হতে পারি। ভারতবর্ষে এসে আমার ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমার সেই ঐক্যবোধ সকলের মধ্যে জাগ্রত হোক, এই আমি মনে করি। সকলকে এক বলে মনে করি। সমস্ত ভারতবাসী আমরা এক, এক, এক। জাগে নব ভারতের জনতা, জাগে নব ভারতের জনতা, জাগে নব ভারতের জনতা।
আপনার নাম?
আমার নাম সত্যব্রত নন্দ।
খুবই সুন্দর জিনিস, যেটা আজকের পশ্চিমবঙ্গে যেভাবে শাসন ব্যবস্থা, তার জন্য আজকের মায়েরা যে উদ্যোগ নিয়েছে ওনাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সম্পাদক, মণ্ডল 5,
ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টি।
নিয়ে থাকার, পরস্পর একত্রিত হয়ে থাকা, কাজী নজরুলের রবীন্দ্রনাথের যে ভারতবর্ষ, সেই আদর্শকে সামনে রেখে চলার ছন্দে চলে। এখানকার মানুষ দারুণ শান্তিপ্রিয়, খুবই ভালো লাগে। নামখানার দল মত নির্বিশেষে এখানকার মানুষ যাতে শান্তিতে, স্বস্তিতে, সৌহার্দ্য নিয়ে বসবাস করতে পারে, ভারতবর্ষের যে আধ্যাত্মিক দিক, সাংস্কৃতিক দিক, এই ঐক্যবদ্ধ দিক, সম্প্রীতির দিক সবটা বজায় রাখতে পারে, সেদিকে সর্বদা সচেষ্ট রাখে। যে যে রাজনৈতিক দল হোক না কেন, এখানে পরস্পর আলোচনার মাধ্যমে মানুষকে যাতে সচেতন করা যেতে পারে, মানুষকে যে ঐক্যবদ্ধ করা যায়, সব পারস্পরিক সম্প্রীতিতে ঐক্যবদ্ধ করা যায়, তার চেষ্টা করেন। এই জন্য আমি নামখানার মানুষ হিসাবে আমি গর্বিত, মানুষ হিসাবে আমি দারুণ ভালো লাগে আমার এখানকার মানুষকে, এই বলে আমার ছোট্ট বক্তব্য।
আপনার নাম?
আমার নাম।
দেখুন, এটা ভারতবর্ষ না, সারা পৃথিবীর, মানে আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে মেলবন্ধন করেছিলেন, সম্প্রীতির মেলবন্ধন করেছিলেন। আমরা হচ্ছে জাতি হিংসার উপরে, আমরা হচ্ছে মানব জাতি। তাই আজকে মানববন্ধনের আজকের এই কর্মসূচির দিনে আমরা সবাই আজকে উপস্থিত হয়েছি। রাখি বন্ধনের মধ্য দিয়ে আমাদের যে সম্প্রীতি, যে সম্পৃক্তি, তার হচ্ছে মেলবন্ধনের একটা জায়গা।
সুতরাং একটা দিকে মাথায় রাখতে হবে, অন্যদিকে যে ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই, একদিকে দাঁড়িয়ে যেভাবে যেটা মানুষের মধ্যে মানুষের দ্বিচারিতা, মানুষের মধ্যে মানুষের একটা জাতপাত নিয়ে সংঘর্ষ, সেটাকে বিলীন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, এই রাখি বন্ধন উৎসবটাকে সর্বাঙ্গীনভাবে যাতে জাতি ধর্ম নির্বিশেষে যাতে মানুষের কাছে আমরা দাদা ভাই কিংবা বন্ধুপ্রীতির ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে পারি এবং সমাজ থেকে যাতে এই যে তার যে বিকলাঙ্গ একটা মস্তিষ্ক জাতি, মানে যেটা জাতিভেদ প্রথাটাকে সেটা উৎক্ষেপ করে আমরা সবাই মানব ধর্মে বিশ্বাস করি, আমরা সবাই মানব জাতি, এটাই হচ্ছে আমাদের বার্তা আজকের দিনে। আমার নাম অভিষেক দাস, আমি সভাপতি।
দেখুন, আজকে ভারতবর্ষ জুড়ে রাখি বন্ধন উৎসব চলছে। রাখি বন্ধন উৎসবের কতগুলো কাহিনী নিয়ে মানুষ কিন্তু তখন শুনতো পৌরাণিক কাহিনী, কখনো ঐতিহাসিক কাহিনী। আজও কিন্তু প্রাসঙ্গিক ক্রমে মানববন্ধন, যারা এই সংস্থার সঙ্গে কাজ করে মানববন্ধনটাকে খুব অটুট রেখেছে, তারাও কিন্তু আজকের কোনো ব্যতিক্রম ঘটায়নি। তারা মানববন্ধনটাকে রাখি বন্ধনের সঙ্গে আরও উৎসাহের সঙ্গে পালন করছে। বর্তমান পরিবেশ পরিস্থিতি, অস্থিরতা, মতানৈক্য, মতবিরোধ, ধর্মের সুরসুরি দিয়ে বিভাজন, চতুর্দিকে যখন একটা অস্বস্তিকর পরিবেশ, তখন কিন্তু মানববন্ধন রাস্তায় দাঁড়িয়ে তারা সারা বছর কাজ করে মানুষের জন্য, চিকিৎসা ব্যবস্থা থেকে বিভিন্ন ক্যাম্পের মধ্য দিয়ে মানুষের পরিষেবা দেওয়ায় নামের সার্থকতা মানববন্ধন। আর রাখি বন্ধন কিংবা রক্ষাবন্ধন রক্ষা করার দায়িত্ব নিয়েছে তারা। এখানকার সম্প্রীতি, ভালোবাসা, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলা, এ কারণে তারা রক্ষা বন্ধন। আর পরিবেশ পরিস্থিতির উপরে দাঁড়িয়ে ভাই বোনেদের যে অস্বস্তিকর পরিবেশ নিয়ে সমাজকে কলুষিত করার চেষ্টা করছে, আজকের এই রাখি বন্ধনের মধ্য দিয়ে আত্মিক সম্পর্ক গড়ে ভাই বহন কা রিশতা কভি না টুট যায়, এ ধরনের একটা প্রতিজ্ঞা নিয়ে মানববন্ধন কিন্তু অগ্রগণ্য ভূমিকা করছে। আমরা এখানে এসেছি তাদের আয়োজনের মধ্য দিয়ে দেখলাম তারা প্রতি মাসে চারবার করে রবিবার করে মানুষকে খাওয়ায়। যারা প্রতিবন্ধী, কথাটা শুনতে কষ্ট লাগে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ তাদের পাশে আছে। তাদেরকে আজকের রাখি বন্ধন পরিয়ে দিয়ে তাদেরকে বলল যে তোমাদের কেউ নেই এ কথা কখনো বলবে না, আমরা আছি, আমরা থাকবো, আগামী দিনে চলবো। ভারতবর্ষের জায়গাতে এরকম একটা বার্তা এই রাখি বন্ধনের উৎসবের মধ্য দিয়ে এটাই পৌঁছে দেয় যে ভারতবর্ষের সংবিধান, সংস্কৃতি, সম্প্রীতি, ভালোবাসা রবীন্দ্রনাথের ভাষায়, কাজী নজরুলের ভাষায় কখনো এটা ভেঙে যাবে না। যার ভাষা দিয়ে আমরা সুর, কথা সব কিছু করতে পারি, সেই রবীন্দ্রনাথ মাথার উপরে আমরা আছি সকলে মিলেমিশে এই ভারতবর্ষে।
আপনার নাম?
আমি অখিলেশ বারুই, জেলা পরিষদের সদস্য।
বলছি, আমি মায়ানন্দ, প্রাক্তন শিক্ষিকা।
যখন বাংলার বুকে
এই যে রাখি বন্ধন অর্থাৎ রক্ষা করা, রক্ষা বন্ধনম, এইটা রামায়ণ, মহাভারত, পুরাণের সময় থেকেই আমাদের দেশে চলে আসছে। ঐতিহাসিকও আমরা যদি খোঁজ করি তাও পাবো। এবং এইটা সম্প্রীতি, মৈত্রী, ভালোবাসা, আন্তরিকতার প্রতীক এবং মানুষ তার সামাজিক পারস্পরিক বন্ধন যাতে আরও সুদৃঢ় হয়, যাতে আরও নিজের ক্ষুদ্র গণ্ডি থেকে বেরিয়ে এসে তারা সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারে। বর্তমানে অস্থির পরিস্থিতি দেশের, এই অস্থির পরিস্থিতিতে এই যে মানববন্ধনের এই যে রাখি বন্ধন উৎসব, এটা সকলকে যাতে একসঙ্গে দৃঢ়ভাবে বেঁধে রাখে, সেই জন্য আমাদের একান্ত ঐকান্তিক প্রচেষ্টা এটা। এবং রবীন্দ্রনাথ এই রাখি বন্ধন নিয়ে বলেছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। সকলের সুস্থতা কামনা করি, সকলকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম বললাম প্রথমে, আমি শ্রীমতী, আমি মায়ানন্দ, নামখানা ইউনিয়ন রাসমণি বালিকা বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা। আমি এই মানববন্ধনের সঙ্গেও
সমাজ ব্যবস্থায়
না, মানববন্ধন শুধু যে রাখি বন্ধন করে তা না, সারা বছর ধরে এরা সমাজের ভালো কাজ করে থাকে। আজকের একটা রাখি বন্ধন একটা দিন, এই দিনটাও তারা উদযাপন করছে, খুব আড়ম্বরের সঙ্গে করছে। তাদের মহিলারা সবাই মাঠে নেমেছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং আমার এই এলাকার যারা বিশিষ্ট গুণীজনদের তারা আহ্বান করেছেন। আমার পাশে মাননীয় পরমেশ্বর বাবু, তিনি তো আমাদের প্রাক্তন হেডমাস্টার মশাই শুধু নয়, এখানকার শিক্ষা জগতের দিশারি, তিনি আমার পাশে বসে আছেন। বক্তব্য রাখলেন সভাপতি নামখানা পঞ্চায়েত সমিতি, আমাদের জেলা পরিষদ অখিলেশ বারুই প্রধান নামখানা, এবং এই এলাকারই বিশিষ্ট গুণীজন শিক্ষক, প্রাক্তন শিক্ষক, উনার ছেলে আমেরিকাতে এখন কাজ করেন, আমাদের নন্দ সাহেব, নন্দবাবু।
আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবারই বলবো।
হ্যাঁ, সত্যবাবু, উনার স্ত্রীও আছেন আমাদের, উনা এখানে মানববন্ধনে। আর এখানকার মানববন্ধনে সেক্রেটারি সুকৃতি আছে সহ অন্যান্য মেয়েরা আছেন, আমাদের পরিচালনা করছেন উনার আমাদের এখানকার বিশিষ্ট ইংলিশের মাস্টারমশাই সুশান্ত খাটোয়া মহাশয় সহ সবাই আমরা আছি। আজকের রবীন্দ্রনাথের যেই রাখি বন্ধন উৎসব, সেই রবীন্দ্রনাথ একটা আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, হিন্দু মুসলমানের মধ্যে আন্তরিকতায় ভ্রাতৃত্ববোধ ফিরে আনার জন্য যে তিনি রাখি বন্ধনের মধ্য দিয়ে বঙ্গভঙ্গ আন্দোলনের যে মুক্তি তিনি রোধ করতে চেষ্টা করেছিলেন, তার সেই জায়গায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা মানববন্ধন যে আমাদের যে মহিলা সংগঠন, এই সংগঠন সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে, এর জন্য আমরা ওর পাশে সবসময় থেকে মানে আছি, সবাই আছি একসঙ্গে।
আপনার নাম?
আমার নাম সীমন্ত কুমার মালি, আমি সহকারী সভাধিপতি এবং দক্ষিণ 24 পরগনা চেয়ারম্যান জিবিডিএ।